হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি খুব ভালো আছি। বাইরেটা কেমন ঘুটঘুটে অন্ধকার দেখেছেন? এখন বাজে প্রায় 5:30টার মতো, তাও আকাশ একটু একটু দেখা যাচ্ছে গাছপালার ফাঁক দিয়ে। আমি যখন ঘুম থেকে উঠেছি তখন বাজে 4:30, তখন আরও অন্ধকার ছিল একদম। তো আজকে আমার কাজকর্ম মোটামুটি সারা হয়ে গেছে, এবারে আমি হাঁটতে যাব, মায়ের জন্য ওয়েট করছি। চলুন মাকে একটু দর্শন করে নিই, তারপরে আমি বেরাবো। তার আগে যে কাজগুলো, এসেই তো আমাকে রান্না বসাতে হবে, তাই ফ্রিজ থেকে মাছটা বার করে একটু জল দিয়ে রেখে দিলাম বরফটা গলার জন্য। তারপর একটু চিংড়ি মাছ এনেছিল বলেছিলাম, তো মাংসটা কালকে করেছিলাম, আর চিংড়ি মাছটা বাছারও আমি সময় পাইনি, পুরোটাই ওইভাবে ফ্রিজে তুলে দিয়েছিলাম। আজকে তাই বার করেছি, রান্না করব। এটা হচ্ছে কোয়াশ কেটে রেখেছি, কোয়াশের আজকে চচ্চড়ি বানাবো চিংড়ি মাছ দিয়ে। আর তার সাথে একটু ডাঁটা, আলু আর বেগুন কেটে রেখেছি, এটা মাছ দিয়ে একটু তরকারি বানাবো। চলুন এই গাছের টমেটো দুটো দেখুন কি সুন্দর না, যখন তুললাম কি সুন্দর গন্ধ বেরাচ্ছে। শোকরাতি পাখি তো আবার একে দেখলেই খেয়ে নেবে জানেন। অনেকটা বেলা হয়েছে, রান্না বান্না সব কিছু আমার সারা হয়ে গেছে এবং আরোহীর বাবাও ডিউটি বেরিয়ে গেছে। আর আমি এখন মাছ কাটতে বসেছি, কাজকর্ম সব যাবতীয় সংসারে সারার পরে। এই মাছটা আজকে সকালে কেনা, এটা আবার কেটে গুছিয়ে পরিষ্কার করে রাখলে তবে কাল সকালে আমি রান্না করতে পারবো। কারণ অত সকালে তো আমি মাছ পাই না, কোত্থেকে পাবো বলুন, তখন তো বাজার হাট বসে না আর পাড়াতেও আসে না, তাই আমাকে আগের দিনেই বেছে গুছিয়ে রাখতে হয়। তো আজ সকালে একটু আমি তেলাপিয়া নিয়েছি, তার সাথে একটা মাছের মাথা। আর ওই বাবা কয়েকদিন ধরে বলছে এবার একটু মাছের মাথা দিয়ে বাঁধাকপির চচ্চড়িটা বানাও। টাটকা টাটকা বাঁধাকপি ছিল বলে, মানে এখন সিজনের বাঁধাকপি ছিল বলে তাই এমনিই বানাচ্ছিলাম, কিন্তু এরপরে বাঁধাকপি আর শুধু শুধু খেতে ভালো লাগবে না, তাই মাছের মাথাটা নেওয়া হলো। মাছটা ধুয়ে ফ্রিজে তুলেই চলে এসেছিলাম এই জায়গাটা একটু গোছাতে। দেখুন তো সুন্দর গোছানো হয়েছে কি না। প্রায় সময় একটু তেল চিটে পড়ে যায় ওই ডিবের ডাবাগুলোর মধ্যে, ওগুলো পরিষ্কার করে মেজে নিয়েছি। আর এই জায়গাটা একটু পরিষ্কার করে একদম সুন্দর করে সাবান কসবাইট দিয়ে একটু ঘষে নিয়ে তারপরে মুছে নিয়েছি। কি সুন্দর পরিষ্কার হয়েছে দেখুন। আগে বাসনের গামলাটা এই জায়গাটায় থাকতো, এখন এই জায়গাটায় রেখেছি, কারণ বাসনগুলো জল অবস্থায় এই জায়গাটায় যখন আমি রাখি না, পুরো ওই স্ল্যাবটা জল হয়ে যায়। যার জন্য আমি ঠিক করলাম গামলাটা কাছে থাকলে ওর মধ্যে ঝটঝট করে বাসন মেজে ওই জল অবস্থাতেই রেখে দেওয়া যাবে এবং জলটা চারিদিকে হবে না, তাই জন্য এইভাবেই আমি এখন গামলাটা রেখেছি। চলুন বাসন টাসন কয়েকটা এখনও পড়ে রয়েছে, সেইটা মেজে নিই।
সকাল থেকে যেন কাজকর্ম আর শেষ নেই জানেন। যতই আপনি 4:30টায় উঠুন আর 5টায় উঠুন কি 4টেতেই উঠুন, যত তাড়াতাড়ি উঠবেন তত ভাবছেন কাজ সেরে শুয়ে পড়বেন কি বসে পড়বেন, না দেখবেন তার সামনে আরও কাজ হাজির। তখন মনে হবে হাতে এতটা সময় আছে, আজকে তাহলে এইগুলো করে নিই। তাও এর ফাঁকে আমি কি করেছি জানেন, বেগুন গাছগুলো একটু খোল সার দিয়েছি, গোড়াগুলো খসে নিয়ে একটু খোল সার দিয়ে এসেছি, একটু জল দিয়েছি সকালবেলা। তাহলে বুঝতে পারছেন এই কাজগুলো যেন না অল্প সময়ের মধ্যে একদম হয়ে ওঠে না। আজকে সত্যি তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি ঠিকই, কিন্তু অনেক কাজও আজকে হয়েছে। এই দেখুন এখন আবার মনে হচ্ছে কলে জল নেই, মানে ট্যাঙ্কের জলটা মনে হয় শেষ হয়ে এসেছে। কিছুক্ষণ আগেই শুরু হয়ে পড়ছিল, আমার সেটা খেয়াল ছিল না। আবার এতগুলো বাসন আমি মাজতে বসে গেলাম, কি জানি ধোয়া যাবে কি না। আস্তে আস্তে জলের স্পিডটা কেমন কমছে দেখেছেন, আমার একদম খেয়াল ছিল না জানেন। কি করা যাবে, যতটা হবে হবে, তারপর আমাকে এখনই গিয়ে মোটরটা চালাতে হবে। তারপরে আবার কিছুক্ষণ ভরে গেলে বাসনগুলো আমাকে ধুতে হবে। চলুন আর কি করা যাবে, এইগুলো থাক, একদমই পড়ছে না যখন, এইভাবে পড়ছে। এই দেখুন 10-15 মিনিট চালানোর পরেই মোটামুটি এখন ধোয়া মাজার মতো জলটা চলে এসেছে। তারপরে আস্তে আস্তে ভরে যাক, তারপরে আবার জলটা অনেকটা স্পিডে আসবে। এই দেখুন আবার অল্প অল্প হয়ে যাচ্ছে। তো যাই হোক, হাতটা ধুয়ে দেখলাম দুটো ঝাল নাড়ু পড়ে আছে কন্টেনারটার মধ্যে। কী করব বলুন, কেউ খেতেই যাচ্ছে না, এত ঝাল আরই তো হাতই দেয়নি, ওর বাবাও না। আমি টুকুর টুকুর করে একটা একটা করে খেয়েছি। আজকে দেখলাম কন্টেনারটার মধ্যে দুটো মাত্র আর পড়ে রয়েছে। তো ভাবলাম খেয়ে নিলে কন্টেনারটাও খালি হয়ে যাবে, মেজে ঘষে বাবা তুলে দিতে পারবো। নাহলে এই কন্টেনারটা পুরো জোড়া হয়ে একবার টেবিল আর একবার স্ল্যাব এই হচ্ছে জানেন। যে মানে কি বলবো, ঝাল নাড়ু বলে কেউ খাচ্ছে না, আর সত্যিই ঝাল, প্রচণ্ড ঝাল, মানে আমরা বড়রা না হলে এটা খাওয়া অসম্ভব। গোলমরিচের ঝাল মানে বুঝতে পারছেন তো, বেশ গাল জ্বালা জ্বালা করছে। আর তার সাথে এই চাল ভাজার গুঁড়ো গুড়ের মধ্যে পড়ে একদম শক্ত শক্ত হয়ে গেছে। চলুন এটা খেয়ে জল না খেলে আমি বলছি আপনি থাকতেই পারবেন না, এতটাই ঝাল জানেন। জল খেলে হয়তো পুরো ঝালটা যাবে না, তবু একটু তো যাবে। যতই বলুন ওর মধ্যে গুড় দেয়া আছে, কিন্তু তাও জানেন মানে গোলমরিচটাও এত অতিরিক্ত দেয়া যে মানে ঝাল নাড়ু তো ঝাল নাড়ু সত্যি। চলুন আর কি করা যাবে, একটু কাজ আছে, সেলাই মেশিনে গিয়ে বসি চলুন। বৌদি দুটো নাইটি পাঠিয়েছে, পুরো ফুল সেলাই এবং একটু পায়ের দিকে মেরে দিতে বলেছে, মানে একটু বড় হচ্ছে ওর, বাড়িতে পড়বে তো, কাজকর্মের মধ্যে পড়লে খুব অসুবিধা হচ্ছে। বলছে বেশ বড় ঝুলটা একটু ছোট করে মেরে দাও। ওই দু গাঁঠের মতো করে আমি মুড়ে সেলাই দিয়ে দিচ্ছি।
চান সেরে পুজো সেরে আজকে আরোহীকে ভাত বাড়তে দিয়েছি। মেয়ে ছেলে তো বলুন, একটু একটু করে তো শিখতে হবে কাজকর্ম। মাঝে মাঝে সন্ধ্যাবেলা একটু আদা রসুনের বাটনা হলে ওকে না আমি বাটতেও দিই, নাহলে না একদমই পারবে না। ওর মতো ছোটোবেলায় আমি পুরো শিলটাই আদা রসুনে মাখিয়ে ফেলতাম, আর মা খুব বকতো, বলতো কী তরকারির মধ্যে এবারে দেবো, সবই তো শিলটার মধ্যে মাখিয়ে ফেলেছিস। তা ওই জন্যই আরোহীকে বলি এখন থেকে একটু শেখ, দেখবি ছোট্ট করে আস্তে আস্তে বাটতে বাটতে তুই শিখে যাবি বাটাটা। এই দেখুন চিংড়ি দিয়ে কোয়াশ চচ্চড়ি আর এই মাছের তরকারি করেছি মাখা মাখা করে। মেয়ে আর মা দুজনে মিলে খেয়ে নিয়েছিল। এক পিস মাছ ভাজাও রেখেছি, বেশ সুন্দর লাগে আমার মাছ ভাজা খেতে। বিকালবেলা একটু হাঁটতেও বেরালাম, সূর্যটা কি সুন্দর অস্ত যাচ্ছে দেখুন পশ্চিম আকাশে, কি ভালো লাগছে না দেখতে। চলুন বাড়ি ফিরে আবার রান্না বান্না আছে। আজকে একটু ঘুগনির কড়াই ভিজিয়েছিলাম, তাই সন্ধে টন্ধে দিয়েই ঘুগনিটা বসিয়ে দিয়েছি, মানে কড়াইটা সিদ্ধ বসিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে আমি আলু কষতে শুরু করে দিয়েছি। আবার আটাটাও মাখাতে হবে, অনেক কাজ আছে। আবার হয়তো আজকে মন্দিরেও কাজ হবে, তাদের জন্য চাটাও বসাতে হবে। চলুন চাটা বসিয়ে দিই, ওরা কাজে এসে গেছে অলরেডি। এই যে চাটা এখানে পড়তে দিয়েছি, লিকার চা হবে। তারপরে এই চা বিস্কুট আর কাপ নিয়ে আমি রেডি করে দিয়েছি, আর ওই গিয়ে এবারে দিয়ে আসবে মন্দিরের কাছে। চলুন কড়াইটা কেমন সিদ্ধ হয়েছে দেখি। মোটামুটি খোলা তো ছেড়ে গেছে। এবারে আলুর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে ভালো করে কষিয়ে নেড়ে নিই। তারপরে পেঁয়াজটা ভাজা হয়ে আসলেই আমি আদা রসুন টমেটো লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো নুন সব কিছু দিয়ে আর কষতে থাকবো। কষাটা হয়ে গেলে এর মধ্যেই ওই ডালটা মানে কড়াইটা আর কি, সিদ্ধ কড়াইটা দিয়ে একটু নেড়ে চেড়ে আর জল দিয়ে দেবো। চলুন এই দেখুন বলতে বলতে ঘুগনি আমার রেডি হয়ে গেছে, আর তার সাথে রুটি। আজকে ঘুগনি আর রুটি। তো ফ্রেন্ডস আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আর গ্যাসে নাকি এইভাবে রুটি সেঁকা উচিত না অনেকেই বলে, তো এটা ঠিক না ভুল আমাকে আপনারা একটু প্লিজ কমেন্টে জানাবেন। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আর লাইক দেবেন ভালো লাগলে। সবাই ভালো থাকবেন, টাটা।